সবাই আমরা কি কুপনটা এখানে রেখেছি? সবাই রেখেছি? ওকে। কে ফার্স্ট প্রাইজ কে পাবে আজকে? কে হাত দেখতে চাই? Very good. তবে আমরা 10 নম্বর থেকে শুরু করব। প্রথম যেটা উঠবে সেটা হচ্ছে নাম্বার 10। সবাই যার যার কুপন আমরা হাতে নেই।
মনের ভিতর দুঃখ দুঃখ করবো এবার।
কে 10 নম্বর কে? আমি বলছি 2556, 2556, 2556, 10 নম্বর। 2556 দৌড় হবে। উনি পাচ্ছেন কনকা ইলেকট্রিক কেটলি। 10 নম্বর। 0, এরপর কি? 1904, 1904, 9 নম্বর 1904। কে আছে?
আছে।
দৌড়াইতে হবে।
ঠিক আছে, দৌড়া দৌড়া দৌড়া। হ্যাঁ, ঠিক আছে।
8 নম্বর, 8 নম্বর ভাগ্য বিজয়ী 281, তারপরে কত? 4, 2814, 2814 গোল হবে। 2814।
ভুল হয়ে গেছে তুমি গেছে দে এটা।
7 নম্বর, 7 নম্বর 259, 2598, 2598 কে আছে? 2598, 2598, 7 নম্বর KONKA rice cooker 2598, দৌড়ে আসতে হবে। KONKA rice cooker. 6 নম্বর গরমের আরাম সিলিং ফ্যান কে? 316, এরপরে কত? 3160, 3160, 3160। দৌড়াবে সিলিং ফ্যান, 6 নম্বর সিলিং ফ্যান। হ্যাঁ হ্যাঁ, হেড অফিসের কেউ কিছু পায় না এখন পর্যন্ত, বুঝলাম না। সব সার্ভিস সেন্টার নিয়ে যাচ্ছে, বাকি আর কেউ নাই, খবর নাই।
এটা একটু ভালো আসলে, সব সার্ভিস।
5 নম্বর গরমের আরাম, শান্তি মরে গেছে তাই না? ওকে, 5 নম্বর 149, 1496, 1496, 1496। কে আছেন? এই যে ডান পাশে আছে, দৌড়াবে। President bag,
ভাই আমারটা নাই নাকি?
President bag. Showroom থেকে একজনকে পাওয়া গেছে, প্রেসিডেন্ট ব্যাগ পাইছে। 4 নম্বর, 4 নম্বর KONKA infrared cooker.
4 নম্বর কনকা ইনফ্রারেড কুকার। কি যে জ্বালা গ্যাসের। 3 2 4, তারপরে কত কত? 3 2 4 7, 3427 infrared cooker. 4 নম্বর ভাগ্য বিজেতা Konka infrared cooker 3247, 3247, 3247। ওকে, তাহলে হবে ওনার জন্য একটা। আস্তে আস্তে আমরা আগাচ্ছি এবং প্রাইজের অবস্থান একটু ভারী হচ্ছে। এরপরে আছে কনকা মিক্সার গ্রাইন্ডার, 3 নম্বর কনকা মিক্সার গ্রাইন্ডার, 3 নম্বর কনকা মিক্সার গ্রাইন্ডার। এটা তো আমি পেয়ে গেছি। 3 Konka mixer grinder 326, তারপরে কত? 3264, 3264। 3 নম্বর 3264 কনকা মিক্সার গ্রাইন্ডার। ওকে, আমাদের 8 নম্বর শোরুম মিস্টার সাইন দৌড়ে আসতে হবে। কনকা মিক্সার গ্রাইন্ডার। এবং পরবর্তী দুইটি পুরস্কার ঘোষণা করার জন্য আমি মাইকটি ট্রান্সফার করে দিচ্ছি আমাদের মাননীয় জিএম সেলস অ্যান্ড মার্কেটিং স্যারের হাতে। Sir please.
Last two এবং ওয়ান, ভেরি অ্যাট্রাকটিভ। কি হলো, সব একদম চুপ হয়ে গেছে। এত নীরব থাকলে কিভাবে হবে? সবাই হাতে কুপনটা কি আছে? দেখা যাক তো কার যে কপালে আছে কি জানি, কাগজ কিন্তু উঠে গেছে। আইটেম আছে। স্বাধীনতা আজকে বিজয় দিবস, সেটাতে আমাদের মাননীয় ডিএমডি স্যার আমাদের সব শহীদদেরকে স্মরণ করেছেন, শ্রদ্ধা জানিয়েছেন। আমি এক লাইন শুধু বলছি, সেকেন্ড এবং থার্ড ডিক্লারেশন আগে শোনা যাবে? ওকে। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। ধন্যবাদ, আমরা সব শহীদদের স্মরণ করলাম। যাই হোক, এখন দ্বিতীয় পুরস্কার, কারো ধারণা আছে কি হতে পারে? গরমের মাঝে কি কি থাকতে পারে? এসি ছাড়া আমাদের কি প্রোডাক্ট আছে আর?
Air cooler.
Fan শেষ।
Air cooler.
Yes, 100% কারক Gree air cooler, Gree air cooler. এখন 25 25 লাস্টে 4, 25 লাস্ট 4, মিডলে 6, 25 64, 2564, 2564।
2913, 2913।
এয়ার কুলার কার ভাগ্যে আছে দেখা যাক। হাত তোলা হোক, হাত তোলক। ইয়েস, ডান পাশে ওনার জন্য করতালি। মন খারাপের কিছু নেই, এখনো শেষটা আছে কিন্তু। শেষ ইলেকট্রোমার্ট লিমিটেড এবং ট্রেড ইন্টারন্যাশনাল ইন্ডাস্ট্রি, যদি আল্লাহর অশেষ সময় ফিউচারে আমাদের গাড়ি ফ্যাক্টরিও থাকে, তাহলে ফার্স্ট প্রাইজটা কিন্তু গাড়িই হতো, তাই না? তো যেহেতু আমাদের এসি ফ্যাক্টরি আছে, ফার্স্ট প্রাইজ is AC. যদি কখনো আমাদের গাড়ি ফ্যাক্টরি হয় তাহলে ফার্স্ট প্রাইজ হবে গাড়ি। আমি ডিএমডি স্যারকে অ্যাটেনশন দিয়ে বললাম। আপনারা রাজি? Very good. First শেষ, ফার্স্ট পজিশন লাস্ট নাম্বার। হ্যাঁ, এবং এই লাস্ট নাম্বারটা ডিএমডি স্যার কুপনটা তুলছেন এবং উনি ডিক্লেয়ার করুন। সবাই করতালি, সবাই করতালি, কারণ আমার পাওয়ার চান্স আছে, আমি সেই জন্য বলছি না।
লাকি 7 আছে কেউ? লাকি 7
হলো এলইডি টিভি। লাকি 7, আছে?
লাস্টে যাবে না, লাভ কই লাভ নাই।
333. 2 7 2637.
ধন্যবাদ রেফারির জন্য।
ধন্যবাদ সবাইকে। এর সাথে সাথে শেষ হয়ে গেল আজকের প্রোগ্রাম এবং শৃঙ্খলিতভাবে সবাইকে গাড়িতে ওঠার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যে গাড়ি ভরাট হয়ে যাবে ওই গাড়ি ছেড়ে দিবে, সুতরাং এখান থেকে বের হয়ে কেউ কোনো দিকে যাবেন না, সরাসরি গাড়িতে যাবেন। হবে যে যে গাড়িতে আসছেন দয়া করে সেই গাড়িতে উঠে যাবেন।